হ্যালো বাংলাদেশ, আজ চলে আসলাম নরসিংদী উপজেলার বেলা গ্রামে লটকন বাগানে। আজ দেখাবো গাছে থোকায় থোকায় লটকন ঝুলছে। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন।
এটা কি আপনার বাগান?
না, এটা হচ্ছে তারার বাগান, এটা হচ্ছে আমার বাগান।
কি অবস্থা এবার?
ভালো, গত বছরটা অনেক ভালো,
এবার বেশি
মানে দাম গুণে মানে ভালো আর কি।
দাম ভালো এবার।
স্থানীয় ভাষায় এই ফলের নাম বলা হয় বগি গোটা লস্কর বা লটকন। একসময় এর নাম ছিল জংলি ফল।
ছবি তোলে নাই,
গাছের সাথে থোকায় থোকায় ঝুলে থাকে এই বনফল লটকন। অনেকেই লটকনকে বলে থাকে দেশীয় হলুদ আঙ্গুর। টসটসে রসানো হলুদ রঙের ফলটি নরসিংদীতে চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছে চাষিরা। এখানকার মাটি ও আবহাওয়া লটকন চাষে উপযুক্ত হওয়ায় এবং আর্থিক লাভের কারণে চাষিদের মধ্যে লটকন চাষের আগ্রহ বাড়ছে। নরসিংদীতে লটকন ফলে দেশীয় চাহিদা মিটিয়ে এখন মধ্যপ্রাচ্য ও ইউরোপে রপ্তানি হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আম, কাঁঠাল, লিচু, জলপাই লটকন ছিল খুব কম। বর্তমানে লটকন চাষাবাদ শুরু হওয়ার পর লটকনের যে ইনকাম হয়, অন্য কোনো ফলে এই ইনকাম হয় না, যে কারণে কৃষক আস্তে আস্তে লটকনের দিকে ঝুঁকছে এবং প্রত্যেকের বাড়িতে কম বেশি লটকনের গাছ বা বাগান আছে।
কিরকম মানে লাভটা কিরকম হয় আপনার, আপনাদের হিসাবে কিরকম লাভ
লাভ এক বিঘা জমিতে লটকনের পরিচর্যার মাফিক বড় জোর সর্বোচ্চ সাত থেকে আট হাজার টাকা খরচ হয় এবং এক বিঘার লটকনের বিক্রি প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। যে অর্থনৈতিক ইনকাম সবচেয়ে ভালো লটকনে।
কিরকম মানে আপনি তো অনেকদিন থেকেই দেখছেন, আগে কিরকম লটকন ছিল, এখন পরিমাণটা যেভাবে বাড়ছে, অন্য ফসল কি থাকবে?
অন্য ফসল থাকার সম্ভাবনা খুবই কম, কারণ লটকন যে অর্থনৈতিক উপার্জনটা হয় অন্য কোনো ফলে এই উপার্জন হয় না, যে কারণে লটকনটা মানুষ সবাই সুন্দরভাবে আটকায়।
আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন। আগামী পর্ব দেখার জন্য অপেক্ষা করুন।